অনেকদিন ধরে ভাত, মাছ, তরি তরকারি খেয়ে মুখের ভিতর কেমন যেন একটা আলসেমি চলে আসছে। তো হঠাৎ করে মনে হলো আজকে একটু অন্য টাইপের খাবার খেতে। তো যেই কথা সেই কাজ, কিছুটা মাছ ভাজি করে নিলাম। এদিকে মাছ ভাজিটাও আমার প্রায় হয়ে আসছে। আর ওদিকে আমি কয়েকটা বেগুন ভাজি করে নিছি। বেগুনটা ভাজি মানে ভাতের সাথে মাখায় নিতে অনেক ভালো লাগে। আর এদিকে যে আমি বিকালের বাসি ভাত ছিল, ওই ভাতটা দিয়ে বেশি ভালো লাগে আর কি মাখাইলে। তো ওই ভাতটা আমি নিয়ে নিলাম গামলাতে। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজি করে নিছি, সাথে কিছুটা লবণও নিয়ে নেব। এর সাথে কাঁচামরিচও ভালো লাগে, কিন্তু শুকনা মরিচ দিলে আসলে স্মেলটা অনেক সুন্দর আসে, সুন্দর একটা গন্ধ বের হয়। তো কাঁচামরিচ শুকনা মরিচ আমি ভেজে নিছি, অল্প করে নিছি, যেহেতু এমনিতেই শুকনা মরিচ বেশি খাইলে কষ্ট হয়ে যায়। আর ওদিকে আমি একটু তেল দিয়ে নিব। জানি এই ভাতটা সবাই পছন্দ করেন আপনারা, আমিও অনেক পছন্দ করি। তো এই যে ভাতের সাথে আমি আগে সুন্দর করে পেঁয়াজ মরিচ ভর্তাটা মাখিয়ে নেব। আর মাখানোর শেষের দিকে আমি এই যে বেগুন ভাজিটা আমি ওর সাথে দিয়ে মাখিয়ে নেব। অন্য তরকারি হলেও ভালো লাগে, কিন্তু আমি একটু বেগুন ভাজি করে নিছি, বেগুন ভাজি খেতে ইচ্ছা করলো। তো এই যে এটা আমি সুন্দর করে মাখিয়ে আমি নিজেও খাবো এবং আমার পরিবার সবাই আজকে খাবে এটা, কারণ অনেক দিন অন্যান্য খাবার খেয়ে মুখের মধ্যে কেমন যেন অরুচি চলে আসছিলো। তো এই ভাতটা মাখালে আসলে সবাই আমাদের বাড়িতে পছন্দ করে, মাঝে মাঝে আমরা সবাই এটা খাই। তো এই যে আমি সবাইকে একটু একটু করে প্লেটে দিয়ে দিব। আর সাথে আমি একটা কাঁচামরিচও নিয়ে নিব, কারণ এর সাথে কাঁচামরিচ একটু মাখিয়ে নিলে কিংবা এমনি ভেঙে খেতেও অনেক ভালো লাগে। আর সবাইকে একটা করে মাছ ভাজিও দিয়ে দিব, যার যেটা পছন্দ সে সেইভাবে খাবে। তো আপনারা কে কে এইভাবে খান, কেমনভাবে মাখান আমাকে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো, শিখতে পারবো আপনাদের থেকে। তো কেমন লাগলো বলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।